আমার ছেলেকে নিয়ে এসছে ছেলেকে তার বিরুদ্ধে যা করবে আমার বিরুদ্ধেও যদি কিছু হয় আমি আইনের দ্বারা সেটা দীর্ঘদিন সিপিএমের মোকাবেলা করে এসছি আজকে আবার শাসক দলের বিরুদ্ধে গেছে এসব ছোটোখাটো হবে আইসি হরিয়ারপাড়া এবং অসি শক্তিপুর ওনাদের সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে একটা বিষয় হচ্ছে যে সকালবেলায় আমার যে সিকিউরিটি তিনজন সময় একজন করে ছুটিতে থাকে মাসে আট দিন করে তারা দুবার করে যায় চার দিন করে চার দিন করে টোটালি আট দিন করে কিন্তু অ্যাকচুয়ালি ওই তিরিশ দিনই একজন করে অ্যাবসেন্ট থাকে দুজন করে থাকে আজকে একজন কালাম সে কাঁদি বাড়ি আজকে এসছে আটটার সময় রিপোর্ট করেছে আমি তখন অফিসে কাজে ব্যস্ত ছিলাম প্রচুর বীরভূম নদীয়া মেদিনীপুর থেকে লোক এসেছিলো অত সকালে তাদের সঙ্গে কথা বলছিলাম হিন্দি টাইম আমার ছেলে আমাকে বলে যে আমি দশ মিনিট তোমার সঙ্গে কথা বলবো তুমি তো নিজে যাবো হ্যাঁ তারপরে ও আমার ঘরে ঢুকেছে আমি আর আমার ছেলে ছিলাম হিন্দি টাইম এই জুম্মা খান এই জঙ্গিপুরে বাড়ি প্রতি মাসে আট দিন করে বাড়ি যায় ও আজকে এসছে আর ও সঙ্গে সঙ্গে বলা নাই কর নাই ও আমার একশো মিটার দূরে আলাদা একটা বাড়ি আছে সেই বাড়িতেই সিকিউরিটিরা থাকে একজন আমার বাড়িতে থাকে নিচ্ছে আর বাকিরা ওখানে থাকে ড্রাইভার ওখানে থাকে কেউ হঠাৎ করে গেস্ট আসলে থাকে কালকে মেদিনীপুর থেকে তিন চারজন এসছে করিমপুর থেকে তিন চারজন এসছে ওপার ওই বাড়িতে আমার থাকার জায়গা আছে তাদেরকে থাকতে দিয়েছি ও উইদাউট পারমিশনে আমার ঘরে ঢুকে গিয়েছে ঢুকে ও বলছে যে স্যার বাড়ি যাবো আজকে বাড়ি যাওয়া হবে না বাইরে যাবো যেই বলেছে কেন স্যার আমি বাড়ি যাব না মানে অধিকারে হয়ে গেছে আর কি একটা সিকিউরিটির ডিউটি করছে আমি বলছি বাইরে যাও আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি ওই তেড়ে যেন আমাকে চেঞ্জ করছে কেন বাড়ি যাব না এই ভদ্র ভদ্র বলছি তুমি বাইরে যাও তারপরেও সে শুনতে চাইছে না তখন একটা ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে তারপরে সে এখানে এসে কমপ্লেন করেছে আধিকারিকরা যেটা ভালো বুঝবে করবে আমার ছেলেকে নিয়ে এসছে ছেলেকে তার বিরুদ্ধে যা করবে আমার বিরুদ্ধেও যদি কিছু হয় আমি আইনের দ্বারা সেটা দীর্ঘদিন সিপিএমের মোকাবেলা করে এসছি আজকে আবার শাসক দলের বিরুদ্ধে গেছে এসব ছোটোখাটো হবে এসব আমার অভ্যস্ত আছে তেতাল্লিশ বছরের রাজনীতিতে এসব আমি ভয়ও পাই না কাউকে ভয় দেখাতেও চায় না আমি কোনো ভয়ও পাই না যে হুমায়ুন তো ছেলেকে তো এখনো পুলিশ আটক বলছে কি অ্যারেস্ট করবে বা এমন কিছু কি আপনি সেটা পুলিশের আপনি ওয়েট করুন কিছুক্ষণ পরে জানতে পারবে যে কেস একটা হচ্ছে এবং সেটা ভ্যালুয়েবল সেকশন তাকে এখান থেকে জামিনের ব্যবস্থা করা হচ্ছে একজন লয়ার আসবে তার জামিন করে নিয়ে বাড়িতে যাবে তাহলে কি বৃহস্পতিবার আপনার এই মানে যদি মানে এলেবেল সেকশনে যদি ওনারকে আমি বলেছি যে সিসি ক্যামেরা আছে আমার বাড়িতে ওনারা যাবে ওনাদের এক্সপার্টকে দেখেছে সিসি ক্যামেরা তারা চেক করবে দেখবে কী ঘটনা ঘটেছে তারপরে যেটা হবে এই ঘটনাটা আপনার হলো না যে পুলিশ অতি সক্রিয় মানে একদম সাথে সাথে অভিযোগ পেলো সঙ্গে সঙ্গে আপনার ছেলেকে তুলে নিয়ে এলো সেটা আমি আর বলছি না কিছু সেটা পুলিশ সাদিকরিকরা তাদের কি ভূমিকা তারা উপরওয়ালাদের নির্দেশে কাজ করতে হয় যারা নিচে স্তরে থানা চালায় বা এস ডি পি তাদেরকে তো উপরওয়ালাদের নির্দেশ পালন করতে হয় এই